এর আগে টমেটো স্যুপ হয়তো আপনারা অনেকবারই বানিয়েছেন, কিন্তু একবার এই রোস্টেড টমেটো স্যুপ বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, শীতের সন্ধ্যায় এটা হয়ে উঠবে আপনার সবথেকে প্রিয় রেসিপি। সবথেকে বড় কথা হলো, মাত্র আধ ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যায় এই ধোয়া ওঠা গরম গরম রোস্টেড টমেটো স্যুপ, যা এক দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাদ্য। চলুন তাহলে ঝটপট রেসিপিটা এবার শুরু করা যাক। আমি মৈনাক, আর আপনারা দেখছেন Mainak's world of food. যেহেতু রোস্টেড টমেটো স্যুপ, তাই রোস্টেড ফ্লেভারটা আমাদের প্রথমে নিয়ে আসতে হবে। তার জন্য সবার আগে একটা প্যানকে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। এরপর ঠিক এই রকম হাফ করে কাটা টমেটোর নিচের দিকটা আগে প্যানে দিয়ে দেব। টমেটো দেওয়ার সাথে সাথেই দেখবেন প্যান থেকে ধোঁয়া উঠছে, আর এটাই সেই রোস্টেড স্মোকি ফ্লেভারটা নিয়ে আসবে। তার সাথে দিয়ে দেবো হাফ করে কাটা পেঁয়াজ। এখানে আমি মাঝারি থেকে ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবো গোটা রসুন, এক টুকরো আদা আর ধনে পাতার ডান্ডে, সামান্য নুন আর ফ্রেশ ক্রাশ করা গোলমরিচ উপর দিয়ে ছড়িয়ে দেব। সবসময় ফ্রেশ গোলমরিচ গুঁড়ো ব্যবহার করার চেষ্টা করবেন, যেটা স্বাদকে আরও বাড়িয়ে দেয়। এরপর 5 মিনিট হাই হিটে আর 10 মিনিট মিডিয়াম হাই হিটে টমেটো তার সাথে বাকি জিনিসগুলোকে সেদ্ধ হতে দেব। টমেটো থেকে যে পরিমাণ জুস বের হবে তাতেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দেখছেন কি সুন্দর টমেটোগুলো রোস্ট হয়ে গেছে, তার সাথে একটা দারুণ স্মোকি ফ্লেভারও চলে এসেছে। প্রত্যেকটা টমেটো এবং তার সাথে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোর সঙ্গে সব কিছু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তা একটা গ্রাইন্ডার জারে দিয়ে দেব। যেহেতু টমেটো স্যুপ, তাই তার রং যাতে হালকা লাল আর স্বাদে হালকা ঝাল হয়, তাই বীজ বের করে গরম জলে ভিজিয়ে রাখা কয়েকটা কাশ্মীরি লঙ্কা আর শুকনো লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়েছি ফ্রাইং প্যান ধোয়া সামান্য জল, কারণ তার মধ্যে সমস্ত ফ্লেভার রয়ে গেছে। এবার গ্রাইন্ডার জার ঘুরিয়ে একটা স্মুথ পিউরে আমি বানিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের ওপর এইরকম একটা ছাঁকনি নিয়ে তার মধ্যে পিউরেটা ঢেলে দেব। এর ফলে যদি টমেটো বা লঙ্কার বীজ থেকেও থাকে তাহলে তা এখানেই আটকে যাবে। এবার একটা খুন্তির সাহায্যে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে পিউরেটাকে ছেঁকে নেব। গ্রাইন্ডার জারটাকে ধুয়ে সেই জলটাও দিয়ে দেব, কারণ কোনো ফ্লেভারই আমরা মিস করব না। পিউরের যে অবশিষ্ট আছে তাই ছাঁকনিতেই আটকে থাকলো, আর আমরা পেয়ে গেলাম একটা সিল্কি ক্রিমি স্যুপের টেক্সচার। এবার গ্যাসের হিটকে মিডিয়াম লো করে 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াতে থাকবো।
আমার এখানে স্যুপটা একটু ঘন বলে মনে হয়েছে, তাই আমি সামান্য গরম জল অ্যাড করেছি। আপনারা যেমন ঘন বা পাতলা soup চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন। এরপর স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচ আর চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার কারণ হলো চিনি টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করবে। এবার সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে স্যুপের মধ্যে দিয়ে দেব দু টুকরো মাখন। যদিও এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আর স্যুপকে আরও ক্রিমি বানানোর জন্য আমি এখানে সামান্য ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। ক্রিম অ্যাড করার পর 2 থেকে 3 মিনিট লো হিটে স্যুপটাকে নাড়াতে থাকবো। কন্টিনিউয়াস নাড়াতে থাকার কারণ হলো soup যাতে নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে যখন দেখবেন যে স্যুপের টেক্সচারটা ঠিক এইরকম হয়ে এসেছে, তখনই বুঝে নিতে হবে আপনার soup একেবারে তৈরি। এবার ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দিয়ে গরম গরম এনজয় করুন roasted tomato soup. একটা কথা বলতে পারি, এই soup বানানোর সময় তার থেকে যে কি সুন্দর একটা রোস্টেড স্মোকি গন্ধ বেরো হয় তা আপনারা না বানালে বুঝতে পারবেন না। এই soup বানানোর সময় যে কত কম পরিমাণ তেল ব্যবহার করা হয়েছে তা তো আপনারা দেখতেই পেয়েছেন। আর আমার কাছে soup মানেই হলো তার সাথে চাই চিজি ব্রেড স্টিক। কেমন লাগছে আমার রেসিপি তা কমেন্টে জানানোর জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন Mainak's World of Food।